আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আজকে চলে এসেছি গ্রামের একটি ঐতিহ্যবাহী পোলোবাইজ খেলায়। এখানে গ্রামের ছোট বড় সকলে ছুটে চলে এসেছে বিল থেকে মাছ ধরার জন্য। তো আপনারা সাথেই থাকবেন, ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমরা আজকে বিল থেকে কি পরিমাণ মাছ ধরি। আসলে এটি হলো একটি গ্রামের ঐতিহ্য, কারণ এভাবেই প্রতিটি বছর শেষে সবাই একত্রিত হয়ে একসাথে বিল থেকে মাছ ধরে এবং একসাথে আনন্দ করে। এটি একটি আনন্দের জায়গা বললেই চলে। তো আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনাদের মূল্যবান একটা কমেন্ট করে জানাবেন, আপনারা যে যেখান থেকেই দেখছেন।
ভাই কেমন আছেন? ভালো আছেন নি? মাছ তো এখনো পাইছেন না? না তো এই বিলে তো মাছ হইব নাকি ইনশাল্লাহ?
আশা করা যায়।
তো দেখা যাক ইনশাল্লাহ, মাছ অনেক আছে এই বিলে।
হ্যাঁ, অনেক মাছ আছে, বিশাল বড় বড় মাছ।
তো দেখা যাক, দেখা যাক ইনশাল্লাহ। মাছ পড়লে অবশ্যই আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু নেমে পড়েছে, অনেক ধর্ম জাল এবং কি পলো।
এই বড় একটা মাছ পড়ছে, যাইতে পারতাছি না কাকার কাছে, বিশাল বড়
পড়ছে রে,
দেখা যাক,
পড়ছে,
মাছ পড়ছে। দেখি দেখি ওইদিকে যান,
দেখা যাক, পড়ছে
এই যে পলতে মাছ পড়ছে দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন।
পড়ছে, দেখা যাক দেখা যাক দেখা যাক।
ওই যে পিছনে মাছ, এইদিকেও মাছ,
এই যে কাকার পলতে মাছ পড়ছে, দেখা যাক কি মাছ।
খালি মাছ আর মাছ। দেখা যাক কি মাছ পায়।
রুই মাছ,
আরে মাশাআল্লাহ, রুই রুই রুই
টালকি দেন কাকা, টালকি দেন। আঙ্গা দেখান।
এই জালের মধ্যে কি উঠছে এটা?
রুই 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 রুই,
এই যে মাশাআল্লাহ সুন্দর রুই মাছ। কাকা সফল।
কোন জালিত পড়ছে? ওই ভাই মাছ একটা পড়ছে রে, মাছ একটা পড়ছে পড়ছে পড়ছে, জালির মধ্যে পড়ছে, জালে জালে পড়ছে।
বড় সাইজের রুই মাছ পাইছে বিল তাইকা দর্শক বন্ধুরা।
রুই রুই রুই, রৌ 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 পড়ছে।
এই যে বিশাল একটি মাছ ধরেছে, দেখি দেখি, এই যে
দেখি ভাই একটু, দেখি দেখি একটু দেখাও, একটু হালকা হালকা
দেখি দেখি দেখি,
ভাই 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 একটু দেখেন।
থাক, ভরে লাগছে ভরে লাগছে ভরে লাগছে, থাক ঠিক আছে, সুন্দর।
হ্যাঁ এই তো ঠিক আছে।
দেখা যাক, একটা রুই ফেলাইছে ভাই। এই যে এই যে এই যে কাকা একটা পাইছে, এই যে এই যে কাকা একটা শৈল পাইছে, শৈলাড়ি,
কাকা কি মাছ এটা? কাকা কি মাছ, কি মাছ, কি মাছ?
শোল মাছ, শোল মাছ, শোল মাছ।
সেই বড় মাছ, দেখা যাক কি মাছ হয় দর্শক, দেখা যাচ্ছে না স্পষ্টভাবে, ওয়েট করুন।
শোল শোল,
এই যে রে,
এই যে মাশাআল্লাহ,
এই যে শোল মাছ ধরে ফেলছে কাকা,
সুন্দর সুন্দর একটা হইল মাছ,
কাকা কিন্তু চুপি চুপি ধরে লাইছে, বছরের
মাশাআল্লাহ
বিলের হইল।
প্রথম মাছ।
সেরকম।
দেখা যাক এদিকে যদি পরে আবার।
আর দেখলাম হ্যাঁ বয়ে বসে কি রে, বয়ে বয়ে বসে তারপর মাথাটা খারাপ করতেছে। পরে দেখে মাথা মাথা সার মাথা সার পানি যাচ্ছে, মানুষ সার মাথা ফাটাইছে।
আর একটা সরপুঁটি মাছ পাইছে ভাই, দেখি ভাই, এই যে সরপুঁটি। এদিকে আরেকজন আরেকটা ফালাইছে, দেখা যাক।
দেখা যাক
কি মাছ
মাছটি আনতে পারে কিনা। ওঠে, দেখা যাক দেখা যাক।
দেখা যাক, চেষ্টা করছে। এই গেছে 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 গেছে, কিচ্ছু করার নাই, গেল গা,
আরে গেল গা, উঠে চলে গেল। মনটা খুব খারাপ হয়েছে না?
কিছু করার নাই, চলে গেছে। এদিকে অনেকে চেষ্টা করছে মাছ ধরার জন্য। ওরে কি সুন্দর পুঁটি উঠছে দেখেন দর্শক বন্ধুরা, খুবই সুন্দর
আরে এত কাছে গেছে না।
সুন্দর পুঁটি মাছ উঠেছে।
জাল টান দিল, দেখা যাক কি মাছ হয়।
দেখা যাক, আবারও জাল টান দিচ্ছে। ও সুন্দর পুঁটি, সুন্দর পুঁটি উঠছে,
ও মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে সুন্দর পুঁটি মাছ, একবারে দেখি দেখতে পাচ্ছেন তরতাজা পুঁটি মাছ। তো আবার তখন ইয়ে আছে, সানলাইট আছিল।
দেখতে পাচ্ছেন দর্শক।
এই দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, এই যে অনেক বড় একটি কারফিউ মাছ বিল থেকে ধরেছে কাকা, দেখতে পাচ্ছেন মাছটি।
মাশাআল্লাহ।
এই যে মাছ ওই যে কেমন লড়ে।
ভাই একটু দেখি ভাই, দেখি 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 ভাই একটু। এই যে মাশাআল্লাহ, খুব সুন্দর একটি কাকু মাছ পেয়েছে ভাই, মাশাআল্লাহ। এই তো বসছে, এই তো বসছে। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে একটা কার্ফু মাছ ধরেছে এই যে আমাদের ভাই, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু পলো দিয়ে চাপটা ধরে নাই, খেও দিছে, জালের মতো উঠে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই আপনার অনুভূতিটা কিরকম বলেন একটু?
অনুভূতি তো কইয়া বুঝাইতারি না, মাছ পাইছি অনেকদিন পরে।
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাই হোক, কয়টা পাইছেন? এটা একটাই পাইছেন? দেখি একটু নেটটা, এই যে দেখেন বিগ সাইজের, মাশাআল্লাহ।